গুড মর্নিং ফ্রেন্ডস, রান্নাঘর থেকে ব্লগ স্টার্ট করছি। আজকে অয়ন বাড়িতে থাকবে, আর আজকে সকাল সকাল বানাচ্ছি সুজি, মানে হচ্ছে ঝাল সুজি। ঝাল সুজিটা খুব ভাল লাগে খেতে। এখন 9:45 বাজে, তাড়াতাড়ি করে ঝাল সুজিটা করে নিই। ইন্ডাকশানের মধ্যে কড়াইটা বসিয়েছি, জাস্ট কড়াইটা গরম হচ্ছে, এর মধ্যে তোমাদের সাথে কথাও বলে নিই, তোমাদেরকে গুড মর্নিং জানিয়ে দিই। একদম রোদ ঝলমলে আজকে সকালটা ছিল, এখন একটু একটু মেঘলা হচ্ছে। তো চলো আগে সুজিটা ভাজতে শুরু করে দিই। একটু আলু দেবো, পেঁয়াজ দেবো, গাজর দেবো, এগুলো দিয়ে আগে সুজিটা বানিয়ে নিই। আর চাও খাবো, তার সাথে চা বিস্কিট খাবো। সকালবেলা বিট বেদানা খেয়ে নিয়েছি, সেটা শেয়ার করিনি। বিটও খেয়েছি, বেদানাও খেয়েছি, লেবুর রস ছড়িয়ে।
তো চলো রান্নাটা শুরু করে দিই। সুজির রেসিপি কিন্তু তোমাদেরকে অনেকবার দেখিয়েছি, তবুও এটাই আমার রোজকার লাইফস্টাইল, যা যা করি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করি। তো কারি পাতা আর জিরে ফোড়ন দিয়েছি আজকে, আজকে আর সর্ষে ফোড়ন দিইনি। আর দেখতেই পাচ্ছ সবজির মধ্যে গাজর দিয়েছি, আলু দিয়েছি, লঙ্কা দিয়েছি, একটুখানি আদা কুচো দিয়েছি, আর রসুন ফোড়ন তো দিয়েই থাকি। সুজিটা দিয়ে ভালো করে একটু ফ্রাই করে নেব, একটু নুন দেব আর একটুখানি মিষ্টিও অ্যাড করব। তোমরা আগের দিন আমাকে বলেছিলে যে মিষ্টি একটুখানি অ্যাড করলে খেতে খুব ভালো লাগে, তো আমি ওর জন্যে একটুখানি মিষ্টি অ্যাড করব, নইলে কিন্তু আমি সুজির মধ্যে মিষ্টি অ্যাড করতাম না। তো গরম জলটা ভালো করে দিয়ে দিলাম। আর দেখো একদম সকাল সকাল ঝাল সুজি একদম রেডি। এরম ঠান্ডা ঠান্ডা ওয়েদারে ঝাল সুজি খেতে খুব ভালো লাগে। আর আজকাল আমি এই ধরনের ঝাল সুজি পোহা খুব খাচ্ছি, আর পোহার থেকেও বেশি খাচ্ছি ঝাল সুজি। রোজ না তোমাদের সাথে এই ছোটো ছোটো আপডেটগুলো শেয়ার করতে আমার খুব ভালো লাগে। আমার লাইফস্টাইলের মধ্যে খুব একটা ঝামেলা নেই। আজকে সকালবেলা দেখো মশলা টি খাবো, লিকার টি, তো সেটাই বানাচ্ছি। এর মধ্যে একটুখানি গোলমরিচের গুঁড়ো দিয়েছি, একটু এলাচ আছে, লবঙ্গ আছে, দারচিনি আছে, মানে সব কিছুর গুঁড়ো করে রেখে দিয়েছি, সেই গুঁড়োটা অ্যাড করে দিয়েছি। আর এই যে এই চিনিটাই আমি খাই, এই চিনিটা হচ্ছে তোমার খান্ডেশ্বরী চিনি। এটা মানে একদম খাদ বলতে পারো, মানে এর মধ্যে কোনো রকম না মানে কেমিক্যাল কোনো কিছু নেই। এই চিনিটা গুড়ের থেকেও ভালো, আমার তো খুব ভালো লেগেছে এই চিনিটা। কিন্তু মিষ্টিটা একটু কম, নর্মাল যে চিনি সেই চিনির মতন কিন্তু এত মিষ্টি নয়, পুরো হলুদ রঙের দেখতে। আর এই হচ্ছে চা পাতা, এই চা পাতাটার সাথে তো দার্জিলিং টি মেশানোই আছে, তো এই চা পাতাটা আমার খুব ভালো লাগে খেতে। আর এখন লিকার টি খাচ্ছি বলে দার্জিলিং টি এর ফ্লেভারটা দারুণভাবে পাচ্ছি।
আর এই হচ্ছে আমাদের ব্রেকফাস্ট আজকে। স্পুনটা নিয়ে নিই, তো যাই সামনের ঘরে বসি। চাটা হচ্ছে আর সুজিটা নিয়ে চলে এসেছি, একটু টিভি দেখবো, গল্প করব, চা খাবো। অয়ন যখন বাড়িতে থাকে না, আমাদের দুজনের গল্প করতে খুব ভালো লাগে, মানে গল্পটা খুব হয় বেশি। অন্যদিন যেদিন বাড়ি থাকে না, অফিসে যায়, অফিস থেকে চলে আসে তাড়াতাড়ি, কিন্তু এসেই কাজ নিয়ে বসে, বক বক করে, ওই সময়টা হয় না।
দারুণ হয়েছে। আর আমাদের না এখন বেশ একটু ঘুরতে যাবো ঘুরতে যাবো মুডটা এসছে। আমরা কিন্তু আগে থেকে তোমাদের সাথে শেয়ার করবো না কোথায় যাচ্ছি, কবে যাচ্ছি, কি করছি, ওটা হুট করেই তোমাদের কাছে সারপ্রাইজ আসবে, ঠিক আছে? ঘুরে আসি, একদম সিম্পল রিল্যাক্স করতে যাব। মোটামুটি প্ল্যান ট্ল্যান হচ্ছে। দারুণ হয়েছে ও। আগের দিন তো আমার মাইক্রোওভেন চলে এসছে, মাইক্রোওভেনটা এসে না খুব সুবিধা হয়েছে আমার। আমি ভাত টাত কিচ্ছু গরম করতে পারছিলাম না। আমার এই চোখটাও না একটু ফুলেছে, কি জানি ড্রাইনেসই হচ্ছে। তো যাই হোক, তোমাদের সামনে এরপর একটু ভালো ভালো ব্লগ আসবে, অন্যরকম। ভালো তো সবই ভালো, কোনো কিছুই খারাপ না, ঘরে থাকাও খারাপ না, ঘোরাফেরা ট্রাভেল ব্লগও খারাপ না, কোনো কিছু না, কিন্তু একটু অন্যরকম ব্লগ আসবে।
এইমাত্র ছাদে গিয়ে জামা কাপড়গুলো মেলে এলাম, দেখো বৃষ্টি নেমে গেল, আকাশটা দেখো।
আমার স্নান টান সারা হয়ে গেছে, আর ছাদেও গিয়েছিলাম, জামা কাপড় সমস্ত কিছু কেচে কুচে মেলে দিয়ে এলাম। আর দেখো বারান্দায় এসে দেখছি, মানে নিচে এসে দেখছি যে বৃষ্টি নেমে গেছে। তো আর কি করা যাবে, বৃষ্টি হোক গিয়ে। বিকেলবেলা, এখন তো 1টা বাজে, বিকেলবেলা এই ধরো 5টা 5:30টার সময়, এখানে তো 6টা 6:30 অবধি বেশ ভালোই রোদ থাকে। তো গিয়ে তখন জামা কাপড়গুলো নিয়ে চলে আসবো, এনে বাইরে মেলে দেবো। বাইরেটা পুরো ফাঁকাই আছে বারান্দাটা। এখন বেশ ছাদে যাচ্ছি না মেলতে, তো ছাদে গিয়ে গিয়ে বেশ ছাদে যাওয়ার একটা ইয়ে বেড়ে গেছে। আর ওখানে বেশ খোলা জায়গায় মেলে দিলে না খুব তাড়াতাড়ি শুকিয়ে যাচ্ছে। অয়ন আমাকে বলছে যে ইস আগে যে কেন আসিনি আমরা। হ্যাঁ সবই হচ্ছে টাইম, আগে কখনো আসতেন না, মানে ছাদে গিয়ে আবার মেলবো জামা কাপড় ইচ্ছেই করতো না। এখন এত তার ফাঁকা পড়ে থাকে আর সব আমাদের অ্যাসোসিয়েশন থেকে লাগিয়ে দিয়েছে, তো ভালোই হয়েছে। এখন গিয়ে গিয়ে মেলে দিই জামা কাপড়গুলো। যাই এবার রান্নায় যাই, পালং শাক রান্না করব। আর আগের একটু মাছ পড়ে আছে, ওই দই মাছ পোস্ত টোস্ত দিয়ে সুন্দর করে একটু দই মাছ রান্না করব, ব্যাস চলো।
তো এই দেখো পালং শাকটা আমি নুন জলে ভিজিয়ে রেখেছি। তোমরাই বলেছিলে যে নুন জলে ধুতে, পম্পান্টি বলেছিলেন যে নুন জলে মমি পালং শাক ধোবে বা যে কোনো শাক পাতাই ধোবে। তো এই জন্য আমি নুন জলে জাস্ট 5 মিনিটের মতন এই ভিজিয়ে রাখলাম, ভিনিগার আর দিইনি। এবার পালং শাকটা তুলে নেব, দিয়ে আরেকবার ধোবো। অলরেডি 3বার ধুচ্ছি, আগে একবার ধুয়ে নিয়েছি। এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি। আর পালং শাকটা দেখো ধুয়ে ঝুড়ির মধ্যে রেখেছি, গামলার মধ্যে একটা স্ট্যান্ড রেখেছি, তার মধ্যে ঝুড়িতে পালং শাক রেখেছি। আর এদিকে পালং শাকের মধ্যে যা যা দেবো সেগুলো রেখেছি, বেগুন, আলু, কুমড়ো।
আর পাশে মাছের একটা বললাম না ঝোলের মতো করব, ওটা পোস্ত দিয়ে করব। আর বড়িটা ভেজে নিচ্ছি একটু সর্ষের তেলে, সেটা পালং শাকের মধ্যেই দেবো। ওটা হচ্ছে মুসুর ডালের বড়ি। বেগুন আর আলু এগুলো সব একসাথেই ভেজে নেব, কিন্তু বেগুনটাকে আগে তুলে রেখে দেব। শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি আর একটু পাঁচ ফোড়ন দিয়েছি। তো বেগুনটাকে তুলে রাখবো। আর এদিকে দেখো আমি সব সবজি এক এক করে অ্যাড করে দিচ্ছি, কুমড়োটা একটু বাদে অ্যাড করব। আর এই দেখো পালক শাকটাও দিয়ে দিয়েছি। পালক শাকটা কতটা ছিল আর দেখো কতটুকু হয়ে গেছে। মশলার মধ্যে একটু নুন হলুদ মিষ্টিটা খুব ভালো করে দিয়েছি, আর একটু জিরে গুঁড়ো দিয়েছি। আর লাস্টে আমার ওই যে ভাজা যে মশলাটা, জিরে ধনে মশলাটা, ওটা একটু লাস্টে অ্যাড করে দেব। আর একটু না জল জল করব, মানে একটু ঝোল ঝোল রাখবো। আমরা এইটা ঝোল খেতে ভীষণ ভালোবাসি। তো এই দেখো পালং শাকটা একদম রেডি হয়ে গেছে। এবার বাটিতে তুলে নেব। আর এবার দেখো মাছটাও বসিয়ে দিয়েছি। মাছটা কি করব জানো তো, পোস্ত দিয়ে দই দিয়ে কাজু বাদাম দিয়ে একটা মানে ভালো করে একটা পেস্ট করে নিয়ে তারপর মাছটা করব। একটু ঘিও দেবো এর মধ্যে। তো মাছটা ফার্স্টে একটু ভেজে নিচ্ছি। আমি না যখনই কোনো ঝোলের মধ্যে মাছ দিই বেশি কড়া করে ভাজি না, আর মাছটা বেশ ফ্রেশ আছে তার জন্য আমি মাছটা অত ভাজিনি। যদি দেখতাম মাছটা অনেকটা পুরনো হয়ে গেছে তাহলে বেশি ভাজতাম। তো দেখো আমি ঘিয়ের মধ্যেই কিন্তু একটু ঘিও আছে এর সাথে, এই যে ঘিয়ের বোতলটা, এটা পুরো শেষ হয়ে গেল। কলকাতা থেকে আনা যে ঘি তার মধ্যে একটা বোতল শেষ হলো, এখন আরও দুটো বোতল আছে 500-500। তো ওই ঘিও দিয়েছি একটু সর্ষের তেলের মধ্যে, আর এই পোস্ত বাটাটা দিয়ে দিলাম। এটা পোস্ত কাজু বাটা আছে। আর লাস্টে দেখো একটু দইও দিয়ে দিলাম, আর একটু শুকনো লঙ্কার গুঁড়ো, মানে কাশ্মীরি শুকনো লঙ্কার গুঁড়ো আমি এর মধ্যে অ্যাড করব। তো এই দেখো মাছের ঝোল একদম রেডি।
গুড ইভিনিং ফ্রেন্ডস। তো দুপুরবেলার পরে এই এখন আবার দেখা হলো। রান্না বান্না সারার পরে আর তোমাদের সাথে দেখা হয়নি, শরীরটা আজকে আবার খারাপ হয়ে গেছে। তো এ তো চলতেই থাকবে, এটা কোনো ব্যাপার না। লেবু চা নিয়ে এসেছি, একটুখানি লেবু চা খাবো বসে। আর শুয়েছিলাম, দেখে তো বুঝতেই পারছো, একটু ভালো করে ঘুমিয়ে নিয়েছি। এই সময় যতটা রেস্ট নেওয়া যায় না ততই ভালো। তো যাই হোক, এমনিতে বেশ এনার্জি রয়েছে, কোনো ব্যাপার না। তো একটুখানি লেবু চা খাবো। আর ওর জন্য অয়নকে বলেছি সুইগি থেকে একটুখানি ক্র্যাক জ্যাক বিস্কিট আনাও। ক্র্যাক জ্যাক বিস্কিটটা না খুব খেতে ইচ্ছে করছে। মোনাকো একটা আনতে বলেছিলাম, মোনাকোটা এনেছে কিনা জানি না। ক্র্যাক জ্যাকটা দেখছি সামনেই রয়েছে, তো এটা দিয়েই খাবো। এটা এই সুইগি থেকে দুপুরবেলা অয়ন আনিয়ে নিয়েছে। আর এই হচ্ছে লেবুটি। এখনো 7টা বাজেনি, তো এখন টিভি দেখবো বসে। অয়নেরও কাজ হয়ে গেছে, এখন বসে বসে টিভি দেখবো, গল্প করবো, শুতে শুতে 10টা 10:30 বেজেই যাবে, কারণ একটুখানি ঘুমিয়ে নিয়েছি না। তো চলো আজকের ব্লগটা এই অবধি, আবার চলে আসবো নেক্সট দিন নেক্সট আপডেট নিয়ে।